নমস্কার বন্ধুরা, পৌষালী অফিসিয়াল ভ্লগে আর একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি একদম অন্যরকম একটা ভ্লগ। আজ চলে এসেছি নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছা ছিল, কেমন করে আসবেন আর পুজোর সময় কখন কতক্ষণ মন্দির খোলা থাকে সবই আমি ভিডিওতে বলে দেবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য একদম ভোর ভোর বেরিয়ে পড়েছি আর চলে এসেছি আসানসোলে। আসানসোল স্টেশনে ইন্টারসিটি এক্সপ্রেস ধরবো। সকালে ছাড়ে ছটা চল্লিশে আসানসোলে আর নৈহাটিতে পৌঁছায় নটা পঁয়তাল্লিশ নাগাদ। তো এই ট্রেনটা সব থেকে সকালে কিন্তু আমাদের এখান থেকে যায়। এছাড়াও যারা হাওড়া থেকে আসবেন তারা লোকাল ধরে ব্যান্ডেল পর্যন্ত আসতে পারেন, ব্যান্ডেল থেকে আবার লোকাল ধরে নৈহাটি পৌঁছে যেতে পারেন। তাছাড়াও লঞ্চের সুবিধা আছে, লঞ্চে করেও কিন্তু হাওড়া থেকে নৈহাটি ফেরিঘাট পর্যন্ত আসতে পারেন। এখন ট্রেন ছেড়ে দিয়েছে আর এই ট্রেনের স্টপেজ নেয় রানীগঞ্জ, অন্ডাল, বর্ধমান, ব্যান্ডেল, তারপরে নৈহাটি। তো আজকে পুজো দিতে যাচ্ছি মা, আমি, বোন, এছাড়াও আমার পিসি যাচ্ছে। সবাই মিলে কিন্তু সারাটা দিন খুবই আনন্দ হলো। এখন চলে এসেছি বর্ধমান, আর বর্ধমান জংশন পের করে ট্রেন এগিয়ে চলেছে। খুব তাড়াতাড়ির মধ্যে এবার নৈহাটিতে নেমে যাব। এর পরের স্টেশন কিন্তু ব্যান্ডেল। বর্ধমানের পরে একেবারে ব্যান্ডেলে দাঁড়ায়। মা আর আমি একদম পাশাপাশি বসছি, বোনের সিট অন্যদিকে ছিল তাই বোন অন্যদিকে বসছে, ওকে আমি ভ্লগে নিতে পারিনি। তো স্টেশনে নেমে নিয়ে, মানে নৈহাটিতে নেমে নিয়ে আমি দেখাবো। তো আমাদের এদিক থেকে যারা নৈহাটি যেতে চান তারা কিন্তু সকালের এই এক্সপ্রেসটা অনায়াসে ধরতে পারেন। এছাড়াও বর্ধমান থেকে ব্যান্ডেলের অনেক লোকাল পেয়ে যাবেন, ব্যান্ডেল থেকে আবার নৈহাটির লোকাল পেয়ে যাবেন।
তো এখন অনেকটা রাস্তায় চলে এসেছি। সকালবেলায় কিন্তু খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে, তবে গরমটাও একটুখানি বেশি ছিল। কিন্তু বড় মায়ের কাছে পুজো দেব বলে কোনো কিছুই আর বাধা হয়ে দাঁড়ালো না। যাই হোক, এখন পেরোচ্ছি ব্যান্ডেল জংশন, বের করে আমরা চলে এসেছি হুগলি ঘাট। এখন হুগলি ঘাট পার হচ্ছি, আর এত ভালো লাগছে না, খুব ভালো লাগছে, মনে হচ্ছে নেমে পড়ি একদম। গঙ্গা দেখলেই মনে হয় নেমে যাই, এত ভালো লাগে। হুগলি ঘাট পার হয়ে গেলাম, এরপরে আমরা নামছি নৈহাটি জংশনে। তো এখন ট্রেন থেকে নেমে পড়েছি আর পিসির জন্য অপেক্ষা করছি। পিসিরা অনেকটা পেছনে বগিতে চেপেছে। আর এতটাই সেদিন রোদ দিয়েছিল, তো আমরা ছাতা নিয়ে গেছিলাম। উপোস করে আছি তো রোদটা একটুখানি বেশি লাগছে, তো ছাতা বের করে নিয়েছি। এরপর এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে বেরিয়ে অরবিন্দ রোড ধরবো।
আগে চলে গেছে। তো এখন আমরা নৈহাটিতে নেমে গেছি, আর প্রচন্ড রোদ, প্রচন্ড
প্রচন্ড রোদ।
স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা টোটো করে নিয়েছি। টোটোতে মায়ের মন্দিরে যেতে কিন্তু মাত্র পাঁচ মিনিট লাগে, আর হাঁটা পথে সাত থেকে দশ মিনিটের মতন সময় লাগে। রাস্তায় যেতে যেতে অনেক পুজোর দোকান পেয়ে যাবেন, যেসব দোকান থেকে পুজো কিনে নিতে পারেন। আমরা পুজো টুজো কিনে নিয়ে দাঁড়িয়ে পড়েছি লাইনে। বিশাল বড় লাইন হয়ে গেছে, প্রত্যেক দিনই এইরকম লাইন থাকে, তবে পুজো হতে কিন্তু বেশি সময় লাগে না।
তো আমাদের তো অনেক বড় গ্রুপ, বাকিরা পড়বে না?
আসছে আসছে, আরে আছে তো লাইন, আরেক পিসিটা ডাক দে।
কেমন হয়েছে আমার টিপটা? কেমন হয়েছে আমার টিপটা?
হ্যাঁ খুব ভালো।
তোরটাও ভালো লাগছে।
হ্যাঁ।
তো এখানে বিশাল বড় পুজোর লাইন, আর আমি এই ছাওয়াতে একটু দাঁড়ালাম। এটা একটা দোকান, আর এই সামনেই মন্দির রয়েছে। এখানে বড় মার অনেক ছবি বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ফটো ফ্রেম রয়েছে। এই আমার গলা না শোনা যাচ্ছে না, তুই পরে বলবি। হ্যাঁ, এই দেখ বড়মার ছবি। এই দোকান থেকে আহ পুজোর সব ডালা নেওয়া হলো। এই দোকান থেকে আমরা পুজোর ডালা নিয়েছি।
নৈহাটির বড়মার ইতিহাস প্রায় একশো শতাব্দীর পুরনো। ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি নবদ্বীপ থেকে অনুপ্রাণিত হয়ে উনিশশো তেইশ সালে নৈহাটিতে দেবী কালীর একটি বাইশ ফুটের লম্বা প্রতিমা তৈরি করেন, যা ধীরে ধীরে বড়মা নামে পরিচিত হয়। এই দেবী আগে ভবেশকালী নামে পরিচিত ছিলেন, পরে লোকমুখে বড় কালী এবং পরে বড়মা নামে পরিচিতি হয়। নৈহাটির বড়মার পুজো এক ঐতিহ্যবাহী পুজো, যা প্রতি বছর কালী পুজোর সময় অনুষ্ঠিত হয়। প্রায় একশো বছর আগের কথা। বন্ধুদের সঙ্গে নবদ্বীপে রাস দেখতে যান নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী। সেখানে রক্ষাকালীর বড় একটি মূর্তি দেখে পুজো করার ইচ্ছা জাগে তার। বাড়ি ফিরে সেই প্রস্তুতি শুরু করে দেন তিনি। পরের বছর থেকে শুরু হয় পুজো। সেই কারণে এই দেবী ভবেশকালী নামে প্রথমে পরিচিত ছিল। গত বছর পুজোর একশো বছর পূর্ণ হয়েছে। নবরূপে সাজানো হয়েছে মন্দির। গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। সেখানে নিত্যদিন পূজিত হন মা। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে শুরু হয় মাটির প্রতিমা তৈরির কাজ। পুজোয় কয়েকশো সোনা ও রূপোর গয়নায় সাজানো হয় মূর্তি। বিসর্জনের দিন গয়না খুলে ফুলের সাজে সাজানো হয় মাকে। মায়ের মন্দিরে প্রত্যেক দিনই পুজো হয়, সকালে ছটা থেকে একটা অবধি, এরপরে দেড়টা থেকে আড়াইটা, তারপরে চারটে থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি। এখন আমরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ঢুকে গেছি।
সেই দিন ছিল সোমবার, প্রচুর ভিড় ছিল প্রত্যেক দিনের মতোই, কিন্তু ভেতরে ঢোকার পরে প্রায় একশো থেকে দেড়শো জনকে পুজোর জন্য মায়ের মন্দিরের ভেতরে ঢোকানো হচ্ছে। বেশিক্ষণ তবে লাইনে দাঁড়াতে হয়নি, খুব ভালোভাবেই সেদিনের পুজোটা কিন্তু হয়েছে।
তা এখন আমরা রাউন্ড রাউন্ড করে ঘুরছি পুরো। বল।
হ্যাঁ, প্রচন্ড ভিড়, কিন্তু এখানে এসে খুব ভালো লাগছে।
কে না আসবে বাবা,
তোরাই বলছিস
এই যে দিয়ে দেবি।
সব সোনা দিয়ে সাজিয়েছে মনে বলো।
হ্যাঁ
হুম,
হয় না এখানে।
তো এখন আমরা এসেছি ছবি তুলতে, এই সরি ছবি কিনতে।
তা এখন এখন পুজো হয়ে গেছে। তা এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর চলে এসেছি এরপরে একটুখানি গঙ্গায়। এই যে সকালে এলোগুলো সম্ভব মা। দেখো এই দেখো ফেরি ঘাট এটা।
আমার এই চান করার খুব ইচ্ছা ছিল রে, একটা শাড়ি আনলে আমার চান হয়ে যেত।
ইস, তা এখন গঙ্গা জল বইছি নিয়ে এলো। আমরা সব জায়গায় গঙ্গা জল নিয়ে একটু একটু করে। তো এটা নৈহাটি গঙ্গা জল। এই ভর্তি কর, এ মা ফাঁকা ফাঁকা নিতে নেই।
না না, ব্যাগ ভারী হয়ে যাবে,
ওই দেখে এসছে, এই গুতিয়ে দিস না বাবু, তুই আবার আমার সামনে ঘুরছিস। ভর্তি নে।
ব্যাগ ভারী হয়ে যাবে। আর না,
তো এখন লঞ্চ ছাড়ছে।
তো আমরা গঙ্গা ঘুরে এখন যাচ্ছি আবার ওই যে দোকানে চটি জুতো রেখেছিলাম সেখানে আবার যাচ্ছি। ওখানে পিসি আন্টি ওরা সব বসে আছে।
ফটোটা এখানেই নিয়ে নে।
এখানেও ফটো পাওয়া যাচ্ছে মায়ের, খুব সুন্দর সুন্দর।
নিয়েছি আমি মায়ের, খুব সুন্দর ছবি।
কেমন লাগলো গঙ্গা?
হ্যাঁ, গঙ্গা তো সবসময় ভালো লাগে।
তো মায়ের খুব স্নান করার ইচ্ছে ছিল কিন্তু হলো না সেটা। যাই হোক, এবার আমরা ফিরে যাচ্ছি।
খুব রোদ গরম, এবার আসলে শীতকাল আসবো। এখনো পুজো হচ্ছে,
হ্যাঁ,
দুটো পর্যন্ত হবে। এখন আমরা টোটোতে চেপে গেছি। শনিবার আর মঙ্গলবার খাওয়ায় না। এখন আমরা ট্রেনে রয়েছি লোকালে, আর যাচ্ছি হাওড়া। কি হাওয়া, কি সুন্দর। তা এখন আমাদের ট্রেন চলে এসছে, আর আমরা এখন ট্রেনে চাপবো। এখন আমরা ট্রেনে উঠে গেছি, ষোলো সতেরো আঠেরো। এখন আমরা বসছি, ট্রেন চলে এসেছে, কিন্তু এখন ছাড়তে দেরি আছে। মা ওটা আর খুলবে না। তা আমাদের সিট পড়েছে ষোলো সতেরো আঠেরো। প্রথমে বুঝতে পারিনি উইন্ডো সিট আছে, কিন্তু দেখি রয়েছে। মা ওটা আর খুলবে না, ফালতু টানাই কোনো লাভ নেই। তো মা এই পোটলা পুটলি নিয়ে বসে গেছে। এই এতটা ফাঁকা দেখছো, এখন এতটা ফাঁকা থাকবে না, ভিড় হয়ে যাবে।
আমাদের পুজো খুবই সুন্দর হয়েছে। তখন আমি কোনো কথা বলতে পারিনি, কেননা এত ভিড় ছিল। এই যে বৈশি খালি ঘুমাচ্ছে। এই ও মা চলে যেতে পারি।
যা নিচে গিয়ে কোথা থেকে বস।
ট্রেন চলতে চলতে লোকে ভিডিও করে। এখন কোলফিল্ড ছাড়লো। বাবা,
ট্রেন ঢুকছে, ওইটা আসছে না।
পানাগড় পানাগড় পেরিয়ে গেলাম, পানাগড় রাস্তা চলে এলাম। আর এই যে যাচ্ছি, ঝালমুড়ি খেলাম। কিন্তু খুব গরম, ট্রেনেও কোনো হাওয়া নেই।
ফ্যান রয়েছে কিন্তু চলছে কিনা মনে হচ্ছে বোঝা যাচ্ছে না।
গরম হাওয়া,
আজকে গরমটা খুব বেশি।
চলছে চলছে, ফ্যান চলছে, ফ্যান কখনো বন্ধ থাকে?
জানলা টানলা তেমন না, উইন্ডো সিট নিয়েও শান্তি নেই, কেমন গরম।
কেন আগের বারে তো ইয়ে কি বলে জানলাই পাইনি, এই মাঝখানটা পেয়েছিলাম এরকম।
হ্যাঁ, একবার হচ্ছে মাঝখানটা পুরো পেয়েছি।
না ভিক্টোরিয়া যেবার এসছিলাম ওটা তো আরো বেশি কষ্টকর।
না, রিজার্ভেশনে আমরা জানলা দেখেই টিকিটটা কাটাই।
হুম, এটা কালকে হইলে কেমন জানলা
আসলে জানলাগুলো এরকম, কি করবে তুমি?
সবাই গরম লাগছে। তো যাই হোক, বড় মা রান্না করছে, বাড়ি গিয়ে রান্না করতে হবে না, এই একটা ঝামেলা।
জল আগের দিনে ভরা আছে।
বড় মা অনেক কিছু রান্না করে রেখেছে। মা হ্যাঁ,
কি করে জানলে?
ফোনে বললো।
ফোনে বললো আমরা গেলে তখন ভাতটা হবে, আমরা যখন আসানসোলে যাব পৌঁছাবো তখন ফোন করে যাব।
চলো, তোমাদের একদিন ডিনারের ছুটি।
তো বড় মার পুজো খুব ভালো করে আমরা দিয়েছি, যেটা করার জন্য গেছিলাম সকাল থেকে খুব ভালো করে দিয়েছি। আর এত এত ভিড় ছিল, রোদ ছিল, কিন্তু একটুও মানে কিছু মনে হয়নি।
খুব ভিড় ছিল,
যাই হোক, খুব ভালো করে হয়েছে। অনেক দিনের একটা দেখার জায়গা আমার পূরণ হলো,
আমার মনের ইচ্ছে পূরণ হয়েছে।
অনেক দিনের একটা দেখার জায়গা মানে হয়েছে। যে নৈহাটি যাব, মোটামুটি ঘোরা হয়ে গেছে দক্ষিণেশ্বর, বেলুড় এগুলো তো ঘুরেছি, নৈহাটিটা ঘুরেছি, বড় মা। তো যাই হোক, তো এখন আসানসোল পার করছি, এরপরেই নামবো কুলটিতে একটু পরে। আজকে ট্রেন অনেকটাই লেট, প্রায় ন সাড়ে আটটা বেজে গেল এখানে আসানসোলে। তো বাড়ি যেতে যেতে নটা দশ পনেরো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আজকের বড় মায়ের মন্দির দর্শনের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। টাটা, সবাই ভালো থাকবেন।